আমি কি কোন কথা বলেছি আমার প্রতিটা পিয়া জল ভালোবাসে ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে এখানে আমি

সমস্যাতে আমি চাম্বাই পাৰিবা চাই ভাবি আছিলে ভৰা দিয়ে দিয়ে

আমার লাভ কত শোনো ওই লোকের যে লক্ষ্য থাকে পক্ষে প্রত্যেক মাফে পাবে না ইনশাল আমার মাফি কোথায় কমিটির পায়রা অনেক করেছে তোমরা আর আমি যে আইন যে মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব

পুজোর একটা দলের নাম বলেছে আমি জীবনে আমার অস্ত্র হবো না তোমরা বসে আছে তোমার দলের নাম বলছি তোমাকে ভোট কথা বলছি তোমাকে অসম্মান করার কথা বলেছি আমি চাপ বলেছি ধর্ম ইসলাম মুখে নয় কাজে আমার মানতে হবে আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই মানুষের আইন চাই এটা মুসলমানের পরিচয় হতে পারে না অফের আব্বাচান আমি আপনাকে ভালোবেসে বললাম আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে এইটা